পড় পড়, তাড়াতাড়ি পড়, কাল পরীক্ষা। এগুলো কি? এগুলো তো আমি দেখিনি আগে। এই চ্যাপ্টারগুলো আছে নাকি পরীক্ষায়? হে ভগবান, কালকে আমি কি করব, আমি কি লিখবো কালকে? ধু ছাতার মাথাটা। ঢোক ঢোক মাথায়, তাড়াতাড়ি ঢোক, যেমন ভাবেই হোক। আমি কি করব? একটা কাজ করি, কালকে কলেজ যাওয়ার আগে সকালে উঠে পড়ে নেবো। এখন একটু ঘুমাই, আমি আর পাচ্ছি না, ঘুমাতে হবে। ঠাকুর ঠাকুর ঠাকুর, আমার দেখে নিও। এবার একটু শান্তি করে ঘুমাতে পারবো। বাবা, সকাল থেকে পড়ছি, কেমন জানি একটা লাগছে। উফ, লাইটটাই বন্ধ করতে ভুলে গেছি। তা উফ বাবা, এবার একটু শান্তি করে শুই। কালকে তো আবার সকালে উঠে পড়তে হবে, নয়তো পরীক্ষাই দিতে পারবো না। কি ব্যাপার, আমার ঘুম আসছে না কেন? আমি তো আজকে দুপুরবেলা ঘুমাইও নি। আমার এই পরীক্ষার চিন্তার জন্য আমার আর ঘুম আসছে না। এ ভগবান, একটু না ঘুমালে কালকে আমি পরীক্ষা দিতে যাব কি করে? দূর ছাতার মাথাটা, কি যে করবো এখন রাত্রেবেলা বসে বসে বুঝতেও পারছি না। এখন তো পড়তেও ইচ্ছা করছে না আমার। রাত্রিবেলা 2:30 বাজে, ভয় লাগছে। রাম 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 রাম, কি করবো এবার? ঘুমও আসছে না। দেখি আর একবার ট্রাই করি, ঘুমটা যদি চলে আসে। ধর বাবা, এখনই টয়লেট পেতে হলো, আর কি সময় নেই। এই মাঝরাতের ভালো লাগে না আমার। যাই, কি করব, যেতে তো হবে। উফ, ডিসগাস্টিং। সবাই তো ঘুমাচ্ছে, আমি যে কি করবো, আমার ভয় লাগছে। হ্যাঁ, এটা কিসের আওয়াজ হলো? এখন তো বাড়িতে সবাই ঘুমাচ্ছে, কেউ তো জেগে নেই। তাহলে এই আওয়াজটা কি করে হলো? দেখো বা কি করে আওয়াজ আসবে, সবাই তো ঘুমাচ্ছে। হ্যাঁ, আবার আওয়াজটা হলো। এবার তো আমার খুব ভয় লাগছে, দেখে আসি কি হয়েছে। কাউকে তো দেখতে পেলাম না। যাই তাড়াতাড়ি বাথরুমটা সেরে গিয়ে ঘুমিয়ে পড়ি আবার, না তো দেরি হয়ে যাবে। উফ, এবার একটু শান্তি পেলাম, এবার একটু শান্তির ঘুম ঘুমাতে পারবো। যাই যাই তাড়াতাড়ি যাই, দেরি করলে আবার হবে না। কখন দেখবো ভূত ভূত চলে এসেছে। বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে গিয়ে শুয়ে পড়ি। বাবা, আমি তো থাকতেই পারছি না। পাটাগুলো ঢেকে নি ভালো করে বাবা, তাড়াতাড়ি চাদর মুড়িতে ঘুমিয়ে পড়ি। এটা কি, এটা কি?
কে আমার পায়ে হাত দিল? হ্যাঁ, কে আমার পায়ে হাত দিল? এখন তো সবাই ঘুমাচ্ছে রাতের বেলা, কেউ তো এখন বাড়িতে আসবে না, আমি তো ঘরে একা আছি। কি বাবা, আমার খুব ভয় করছে। হঠাৎ করে মাঝরাতের এগুলো কি? রাম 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 রাম, ঠাকুর ঠাকুর ঠাকুর, বাঁচিয়ে নাও আমাকে। এগুলো কি হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। তোর ঘুমও আসছে না। দূর, আমি যে কোথায় যাব বুঝতে পারছি না। এবার আমাকে মানাতেই হবে, এবার আমাকে ঘুমাতেই হবে, না তো কাল সকালে আমি আর উঠতে পারবো না। আমাকে 7টার সময় উঠতে হবে। ঘুমাই ঘুমাই। আরে বাপরে, এটা কি হলো? গা দিয়ে চাদর কি করে চলে গেল? এ কি, এগুলো কি হচ্ছে আমার সাথে আজকে? আমি কিচ্ছু বুঝতে পারছি না। আজকে মনে হয় ভূতের সিনেমাটা দেখাই। কি ব্যাপার, এত ঘাবড়ে ঘাবড়ে আছি কেন আমি? এগুলো কি স্বপ্ন ছিল? দেখি তো বাইরে। যা, এখন তো সকাল। আমি সকালবেলায় ভয় পাচ্ছিলাম। সিরিয়াসলি এগুলো স্বপ্ন ছিল? আমিও না সত্যি সামান্য স্বপ্নতে ভয় পেয়ে গেলাম। উফ, আর এসব ভেবে লাভ নেই, কলেজের জন্য দেরি হয়ে যাচ্ছে। এবার আমাকে বেরোতে হবে। পড়াও তো হলো না, দেরি করে ঘুম থেকে উঠলাম। আমাকে এটা পরে মানাচ্ছে না, এটা কেমন একটা। দেখি এটা। হ্যাঁ, এটা তো হেব্বি লাগছে, কেমন একটা সুন্দরী সুন্দরী লাগছে। আরে পেছন দিকেও গেল নাকি? কই না তো। যাই হোক, যাই কলেজে এবার। টাটা।